চলো চলো ঢাকা চলো,
চলো চলো ঢাকা চলো,
চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো।
যদি চাও অধিকার ভোট ভাতের,
যদি চাও মুক্তি গণতন্ত্রে, যদি চাও অধিকার ভোট ভাতে, তবে বসে কেন চলো ঢাকা চলো, তবে বসে কেন চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো। যদি চাও মুক্তি গণতন্ত্রে,
যদি চাও অধিকার ভোট ভাতের,
যদি চাও মুক্তি গণতন্ত্রে, যদি চাও অধিকার ভোট ভাতে, তবে বসে কেন চলো ঢাকা চলো, তবে বসে কেন চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো।